মুসলিম দেশ হিসেবে পরিচিত আমাদের প্রিয় বাংলাদেশ। দুই হাজার বাইশ সালের আদমশুমারির তথ্য মতে দেশের মোট জনসংখ্যার একানব্বই দশমিক শূন্য চার শতাংশ মানুষ ইসলাম ধর্মাবলম্বী। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই বাংলার মাটিতে প্রথম কবে, কিভাবে আর কার হাত ধরে ইসলামের আগমন হয়েছিল? অনেক ইতিহাসবিদদের মতে খ্রিস্টীয় সপ্তম থেকে দশম শতাব্দীর মাঝামাঝি সময়ে এ অঞ্চলে ইসলামের আগমন ঘটে। তখন এই অঞ্চলকে ডাকা হতো বঙ্গ বা বাংলা নামে। তবে এই বঙ্গ কেবল বর্তমান বাংলাদেশ পর্যন্ত সীমাবদ্ধ ছিল না। ইতিহাসবিদদের মতে সেই সময় বঙ্গের আয়তন ছিল প্রায় আশি হাজার বর্গ মাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের পর মক্কা বিজয় ও ইসলামী খেলাফতের বিস্তারের মধ্য দিয়ে ইসলাম ছড়িয়ে পড়ে আরব সহ নানা অঞ্চলে। ওই সময় থেকেই আরবদের সাথে বঙ্গ, ভারত ও চীনের বাণিজ্যিক সম্পর্ক গড়ে ওঠে। ঐতিহাসিকরা বলেন, এমনকি জাহিলিয়ার যুগ অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের আগেই এই বাণিজ্যিক সম্পর্ক শুরু হয়েছিল। আরবের মুসলিম বণিকেরা যখন ইসলামের আলো নিয়ে ভারত উপমহাদেশে পাড়ি জমান, তখন তারাই প্রথমে অঞ্চলে মানুষের কাছে ইসলাম ধর্মের সৌন্দর্য তুলে ধরেন। বাংলায় তখন বৌদ্ধ ও সনাতন ধর্মের প্রভাব ছিল প্রবল, কিন্তু শান্তিপূর্ণ স্বভাব ও মানবতাবাদী দৃষ্টিভঙ্গির কারণে মুসলিম বণিকদের মাধ্যমে অনেকেই আকৃষ্ট হন ইসলাম ধর্মে। ভূগোলবিদদের বিবরণও পাওয়া যায় প্রমাণ আরবের সাথে ভারতীয় উপমহাদেশের গভীর সম্পর্কের কথা। এমনকি ইতিহাসে উল্লেখ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভারতীয় সুগন্ধি দ্রব্য উপহার হিসেবে গ্রহণ করেছিলেন। ধারণা করা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের প্রায় আশি বছর পর সাতশো বারো খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিম সিন্ধু নদী অঞ্চল বিজয় করেন। এই বিজয়ের মাধ্যমেই উপমহাদেশে ইসলামের দরজা উন্মুক্ত হয়। এরপর একের পর এক সুফি সাধক ও আল্লাহর ওলি বাংলার মাটিতে আগমন করতে থাকেন। এই ধারাবাহিকতায় এক সময় মোহাম্মদ ও মোহাইমের নেতৃত্বে একদল ধর্মপ্রচারক বাংলায় আসেন। পরে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি বাংলা বিজয় করলে ইসলাম আরো ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এ অঞ্চলে।
এরপর এক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে তেরোশো তিন সালে। তখনকার সিলেট, যার আগের নাম ছিল শিলাহট্ট, আর তা শাসন করত রাজা গৌর গোবিন্দ। ইতিহাসে তাকে এক চরম অত্যাচারী ও গৌর রাজা হিসেবে বর্ণনা করা হয়। তিনি কালো জাদু করতেন। মুসলিম তো দূরে থাক, হিন্দু ধর্মের নিচু বর্ণের লোকদের উপরও ভয়াবহ নির্যাতন চালাতেন।
সেই সময় সিলেটের টলটিকা এলাকায় এক মুসলিম পরিবার বসবাস করত। সেই পরিবারের কর্তা ছিলেন বোরহান উদ্দিন। তিনি তার ছেলের জন্ম উপলক্ষে আকিকা হিসেবে একটি গরু জবাই করেন। এই সংবাদ রাজার কানে গেলে গো হত্যা পাপ, এই অজুহাতে তিনি নির্মমভাবে বোরহান উদ্দিনের নবজাতক ছেলেকে হত্যা করেন এবং বোরহান উদ্দিনের হাত কেটে দেন। এই নিষ্ঠুর ঘটনার পর স্থানীয় মুসলিমদের মাঝে চরম ক্ষোভের সৃষ্টি হয়। ঠিক তখনই ইতিহাসে নতুন এক আলোকবার্তিকা হয়ে হাজির হন হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মক্কা থেকে একদল সাথী সহ সিলেটে আগমন করেন এবং রাজা গৌর গোবিন্দকে যুদ্ধে পরাজিত করেন। সেই বিজয়ের পর সিলেট সহ পুরো বাংলায় শুরু হয় এক অভূতপূর্ব ইসলামিক বিপ্লব। সেই দিন থেকেই এ দেশের মাটি ও মানুষের সঙ্গে মিশে যেতে শুরু করে ইসলামের শান্তির বার্তা, মানবতার শিক্ষা আর আল্লাহর পথে আহ্বান। অনেক ঐতিহাসিকদের মতে আজকের লালমনিরহাটে অবস্থিত সাহাবা মসজিদ, যা হারানো মসজিদ নামেও পরিচিত, সেটি দক্ষিণ এশিয়ার প্রাচীনতম মসজিদগুলোর একটি। বলা হয়ে থাকে এই মসজিদ নির্মাণ করেছিলেন এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার আগমন হয়েছিল দাওয়াতি উদ্দেশ্যে। এভাবেই এক দীর্ঘ ইতিহাস, অনেক ত্যাগ তিতিক্ষা আর মহান আত্মার মিশ্রণে এই বাংলার মাটিতে স্থাপিত হয় ইসলামের ভিত্তি। ধীরে ধীরে তা বিস্তার লাভ করে বাংলার প্রতিটি কোণে, কখনো শান্তিপূর্ণ দাওয়াতের মাধ্যমে, কখনো নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে। আর তাই তো আজকের বাংলাদেশ শুধু মানচিত্রে নয়, মুসলিম পরিচয় গর্বিত এক স্বাধীন জাতি।